নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। দিদির বিয়ের তত্ত্বগুলো সাজানো হয়ে গেছে। এটা হচ্ছে আমার ছোট মাসির ছোট মেয়ে সোনাই, ও সেজে নিয়েছে। এটা আমার মায়েরা হচ্ছে 8 বোন। 8 বোনের মধ্যে এটা হচ্ছে আমার 7 নাম্বার মাসি। এটা হচ্ছে ছোট মাসির বড় মেয়ে রিঙ্কা। রিঙ্কা সব সাজাগোজা হয়ে গেছে, এবারে ব্যাগ গোছাচ্ছে, কারণ আমরা কালকেই চলে যাব সকালবেলায় ভোরবেলা উঠে। আর আমার তো প্রচণ্ড গরম লাগছে শাড়ি পরে, চুলটাকে গুটিয়ে নিয়েছি, বিয়ে বাড়ি গিয়ে তারপরে খুলবো ওখানে। আর বিয়ে বাড়ি তা করতে করতে চলেও এসেছি আমরা সবাই মিলে। এইটা হচ্ছে আমার দিদি আর এটা হচ্ছে জামাইবাবু। রিসেপশানে সবাই গিফট দিতে আসছে, এদের সঙ্গে পরিচয় করে দিচ্ছে জামাইবাবু। আর এদিকে ডিজের এখানে গান বাজছে, কিন্তু নাচার একটাও লোক নেই দেখছি। আর এদিকে সবাই খেতেও বসে গেছে। আর এদের বুফে সিস্টেম করেছিল, তাই চেয়ারে চেয়ারে নিয়ে সবাই খাচ্ছিল। আমরা চলুন এসে স্টল থেকে ঘুরে আসি, স্টলে কিছু খাই। তা করতে করতেই বরের বাড়ি মানে জামাইবাবুর বাড়ির লোকেরা ডাকছিল যে আপনারা টিফিন নেবেন, আসুন ঘরে আসুন। তা আমরা ঘরে গেলাম, দিয়ে সবাই মিলে বসে আছি। এদিকে মাসি কোল্ড ড্রিঙ্কস খেতেই ব্যস্ত, সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর এখানে তত্ত্বগুলো এনে সাজিয়ে রেখেছি। সোনাইয়ের আবার খিদে পেয়ে গেছে তার মধ্যে, দিয়ে সোনাই আবার খেয়ে প্লেটও নিয়ে নিচ্ছে, দিয়ে খাবে। চলুন তাহলে দেখে নিই কী কী আইটেম করেছে। এই টাইমটা ফাঁকা রয়েছে, তাই আমরা সবাই মিলে দেখা করে নিলাম। তারপরে আমরা ডিনার করব। আগে দেখাটা করে নিই, পরে ডিনার করে নেব। এদিকে আবার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কি সুন্দর নাচছে ডিজেতে, ভালোও লাগছে দেখতে। সবাই কি সুন্দর নাচ গান সব করছে। আমরা একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, তারপরে ডিনার করে নিলাম। ডিনার করেই আমরা বাড়ি চলে আসবো, কেননা আমাদের ভোরবেলা উঠতে হবে, খুব তাড়াও আছে। গিয়ে টুকটাক ব্যাগ গোছানো এসে আছে, দিয়ে ভোরবেলায় 5টার সময় আমরা সবাই উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা চলে আসবো।
যেটুকু পেরেছি সেটুকুই ভিডিও করেছি। ট্রেনের থেকে বাড়ি থেকে আসার সময় আর করার টাইম হয়নি, খুব তাড়া ছিল। দিয়ে রাস্তায় আস্তে আস্তে ট্রেনে বসে বসে ভিডিওগুলো করলাম। আমরা বর্ধমান স্টেশন চলে এসেছি। আমরা এবারে আস্তে আস্তে সবাই নেমে পড়ব, দিয়ে যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখানেই আমি বিয়েবাড়ির ব্লগটা শেষ করছি। আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো।